কাঁচা কলার কোপ্তা কারি আমরা তো কম বেশি অবশ্যই খেয়েছি, কিন্তু একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, নিঃসন্দেহে খুবই সুস্বাদু হবে। কাঁচা কলাগুলোকে আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দুটো টুকরো করে দিয়ে দেব প্রেশার কুকারের মধ্যে, আর দিয়ে দেব সামান্য জল। তারপর দুটো প্রেশারের সিটি দিয়ে নামিয়ে নেব। কাঁচা কলা আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এক চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ ঘি, ধনে পাতা আর বাইন্ডিংয়ের জন্য দেব দু চা চামচ বেসন। সুন্দর একটা ডো বানিয়ে নিয়ে ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। কড়াইতে তেল গরম করে ওই বলসগুলো এক এক করে দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। তেলটা খুব গরম করলে বলসগুলো উপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভালোভাবে ভাজা হবে না। আর বলসগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো আমাদের কাঁচা কলার যে বলসগুলো সেগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। তারপর আবারও একটা কড়াইয়ের মধ্যে সামান্য তেল গরম করে দিয়ে দেব গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন, আর দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো তার মধ্যে এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা ভালোভাবে নরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব কাজু আর পোস্তর পেস্ট। কাজু পোস্তর পেস্ট দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে মশলা থেকে, তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা যখন ফুটে আসবে তখন যে আগে থেকে ভেজে রাখা বলসগুলো ছিল সেইগুলোকে একটু ছিদ্র করে ওই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেব। ছিদ্র করে দিলে তার মধ্যে ভালোভাবে মশলা, লবণ যাবে আর খেতে খুবই সুস্বাদু হবে।
বলসগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে উপর থেকে গরম মশলা, সামান্য চিনি, চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা ছড়িয়ে দিলেই রেডি আমাদের কাঁচা কলার কোপ্তা কারি। তাহলে দেখলেন তো কত সহজে আর কত তাড়াতাড়ি একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল। তো এই কাঁচা কলার কোপ্তা কারি কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।